বিশ্ব পরিবেশ দিবসে আমার নিবেদন সবুজ পৃথিবী সতেজ জীবন। কলমে ও পাঠে সুপর্ণা বিশ্বাস। পৃথিবীতে মানবজাতি ও জীবকুলকে করতে হলে রক্ষা, পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির নেব মোরা শিক্ষা। আমরা হলাম প্রকৃতির সন্তান, তার কোলেই বড় হই, হেসে খেলে তারই কাছে মোরা মনের কথা কই। পৃথিবী মোদের স্নেহময়ী মা, সযত্নে আগলে রাখে। সকাল বেলায় পাখির কূজন শুনি গাছের শাখে শাখে। ঝর্ণা পাহাড় সাগর নদী প্রকৃতির বাড়ায় শোভা। সবুজ অরণ্য মন কাড়ে, এ যে বড় মনোলোভা। প্রকৃতির মাঝে পাই খুঁজে নিজেকে, হারিয়ে যেতে চাই বারবার। ভালোবাসার ভালো থাকার মুক্ত ঠিকানা সবার। প্রকৃতি মোদের ভবিষ্যৎ, করব মোরা রক্ষা। গাছ লাগাবো প্রাণ বাঁচাবো, মন্ত্রে নেব দীক্ষা। সবুজ পৃথিবী গড়ব মোরা, নেব শুদ্ধ বায়ু। সুস্থ পরিবেশ সতেজ মন, বাড়বে মোদের আয়ু।